চলে আসলাম বন্ধুরা মিলে মাওয়া ঘাটে। তো বন্ধুরা মিলে খুব এনজয় করলাম, আড্ডা দিলাম।
হ্যাঁ, সেই সেই।
তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন মেট্রোতে চড়ছি। তো আজ মেট্রোতে করে ভেঙে ভেঙে আমরা যাব মাওয়াতে দিনের বেলা। দিনের বেলা সাধারণত আমাদের মাওয়া যাওয়া হয় না, তো আজ চলুন আমাদের সাথে। তো এই তো মেট্রো থেকে নেমে বাসে করে এসে দেন আমরা অটোতে করে মাওয়ার দিকে চলে আসি। দেন দেখতেই পাচ্ছেন দিনের বেলা মাওয়া আর রাতের বেলা মাওয়ার পার্থক্য। তো আসলে আমরা এখানে আসলে পদ্মা রেস্টুরেন্টে খাওয়া হয়, তো আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। আর এটি হচ্ছে একবারে নদীর পাড়ে। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কোনটি ভালো লাগে সেটা বলতে পারেন। তো এই যে আমার বন্ধু শুভ, তো ও নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। ও আসলে কখনো আসা হয়নি এদিকে, তো আসলেই খুব সুন্দর লাগছে। ও চাচ্ছিল আমরা যাতে সবাই মিলে একসাথে একটু এই এনজয় করি এই মাওয়া ট্রিপটা। তারপরে আমরা চলে যাই ইলিশ মাছ যেহেতু খেতেই হবে মাওয়াতে আসলে, সেহেতু আমরা দুটো ইলিশ মাছ দরদাম শুরু করি এবং আমরা দুটো মাছ চোদ্দোশো টাকায় ম্যানেজ করে ফেলি। তো এখন হচ্ছে মূল কাজ, যেহেতু ইলিশ মাছ ভাজা শেষ, তো এখন হচ্ছে আমাদের শুরু কাটাকাটি। তো আমরা তাদেরকে বলি মাছের লেজের অংশটা যাতে একটু বেশি রাখে, কারণ আমরা লেজ ভর্তাটা খুবই পছন্দ করি। ভাজা তো থাকবেই, সাথে লেজ যাতে পর্যাপ্ত বড় রাখা হয়, যাতে আমরা আর কি লেজ দিয়ে বেশি ভর্তাটা খেতে পারি। আসলে মাওয়াতে আসলে লেজের ভর্তাটা খুবই মজা হয়। তো তাকে বললাম আমাদের জন্য উপরে সাইজটা একটু ছোট ছোট করবেন, কিন্তু লেজের অংশটা রেখে দিবেন। আর মাছে যেহেতু দেখতেই পাচ্ছেন ডিম হয়েছে, তো আসলেই খুবই অসাধারণ ছিল বিষয়টা। তো কাটাকাটি শেষ, এখন আর কি ভাজার পর্ব শুরু হয়ে গেছে। তো এইখানে বেগুন আর ইলিশ মাছ ভাজা হচ্ছে। তো এখন সে খাবার রেডি করে পদ্মা রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদেরকে খাবার সার্ভ করা হচ্ছে। এখন যে খাবার সেটাই যে আমার বন্ধু শুভ, ও সার্ভ করছে।
ভাই ভাই তো তুমি তো দেখলা শুভর এক্সপ্রেশন, বুঝছো?
ওয়াও ওয়াও, এটা কিন্তু সেই মামা,
কোনটা?
এটা কিন্তু সেই, ঠিক আছে, এটা কিন্তু সেই।
হ্যাঁ, সেই সেই।
খাওয়া দাওয়া শেষ করে আসলে আমরা পুরো রেস্টুরেন্টটাকে ঘুরে দেখছিলাম এবং রেস্টুরেন্ট থেকে এসব ভিউ পাওয়া যায় যা আসলেই খুবই অসাধারণ। মাওয়ায় এটাই একমাত্র রেস্টুরেন্ট যেখান থেকে আসলে আপনি পদ্মা নদীটাকে এবং পদ্মা সেতুটাকে দুটোই খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে টেবিল এর ব্যবস্থা করা আছে, তারপরে শুয়ে আপনি নদী উপভোগ করতে পারবেন, ফটো সেশন করার জন্য অনেক জায়গা আছে, দোলনা আছে। তো আসলে দেখলাম সবাই খুব আনন্দের সাথে এই জায়গাটাকে খুব উপভোগ করতেছে। তো আমার কাছে খুব ভালোই লাগলো। তো এই আস্তে আস্তে আমাদের যাওয়ার সময় চলে আসলো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।